মণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখানে বলবার তাৎপর্য হলো রাসলীলা। রাসলীলা তো আমার এখন বলার মতন সময় হবে না, কিন্তু রাসলীলা মানে এক তো বৃন্দাবনের রাসলীলা সে তো আছে, সে তো এক মাস আগে হয়েও গেছে শরৎ রাসযাত্রা। আর এটা হচ্ছে কার্তিক মাসে যে রাস, এটা তো বৃন্দাবনে কিছু কিছু ওই দামোদর মন্দির টন্দির ভালোই সাজানোটা যেন হয়, কিন্তু খুব একটা রাসের ওখানে খুব একটা প্রচলন নেই। তা আমাদের এই রাসটা কিন্তু নবদ্বীপে, নবদ্বীপ শান্তিপুরের রাস আমাদের বাংলার মধ্যে শ্রেষ্ঠ। অনেকেই জানেন, যারা গেছেন দেখবেন। আর নবদ্বীপে কিন্তু রাস বলতে গেলে যে আপনার সবই যে রাধাকৃষ্ণের পুজো তা কিন্তু না, নবদ্বীপে হচ্ছে শাক্ত রাস, মানে কালী কোথাও হচ্ছে, কোথাও দুর্গা মূর্তি হচ্ছে, কোথাও ভগীরথ গঙ্গা হচ্ছে, কোথাও সতীর দেহত্যাগ হচ্ছে, বিশাল ব্যাপার। প্যান্ডেলে প্যান্ডেলে পুজো হয়। তা এই যে পুজোটা যে হয়, অনেকে জিজ্ঞাসা আছে যে আচ্ছা ভগবান শ্রীকৃষ্ণের রাস, তাহলে এত দেব দেবীকে কেন এখানে পুজো হচ্ছে? সেটা তো ওনারা বলেন, মানে ওখানকার নবদ্বীপবাসী যারা, তারা বলেন যে যখন রাস হয়েছিল সব দেবদেবী তো তারা দেখেছে, যেটা আমাদের বর্ণনা রয়েছে। রাস রাসলীলার সময় তো দেবদেবীরা সব বিভিন্ন বিমানে করে আকাশ পথে তারা তো দেখেছেন কৃষ্ণের রাসলীলা হচ্ছে সারা রাত্রি, কতদিনে কতদিন ভগবান পিতা রাত্রি শারদোৎফুল্ল মল্লিকা বিস্মরন্তম মনশ্চক্রে যোগ মায়াম পাশিত। যে তা রাত্রি কথাটার মধ্যে রয়েছে, রাসলীলা কিন্তু এক রাত্রি হয়নি, যিনি যুগের পর যুগ হয়েছে। এটাই একটা টিকাকারগণ সেটা বলে নিচ্ছে। আর আমাদের যে রাসলীলা, যেটি নবদ্বীপ শান্তিপুর বাংলার যে রাস, এটা খুব অপূর্ব। বাংলার রাস, যেখানে আমাদের অদ্বৈতাচার্য, নিত্যানন্দ মহাপ্রভু, এই যে আমাদের যে একটা সংস্কৃতি, বাংলার সংস্কৃতি, এটা অনেকেই জানেন না। কেননা আমাদের যে গৌর সুন্দর মহাপ্রভুর কথা বলি, গৌর সুন্দর তিনি এই যে রাসলীলাই বলুন যেটাই বলুন, তিনি যেটা করে গেছেন। আর এই রাসলীলা বলতে গেলে পরে আমরা মনে করি একটা কি হবে, একটা গোপীর সঙ্গে কৃষ্ণের মিলন হচ্ছে, এটা তো অনেক মানে আছে। কিন্তু রাসলীলা মানে একত্রিত হওয়া, অনেকে মিলে। পুরুষ হচ্ছেন একজন আর সেখানে নারী বহু, হল্লিশোক লীলা বলা হয়। পুরুষ হচ্ছেন একমাত্র কৃষ্ণ, আমরা যেটি কল্পনা করছি, পুরাণ পুরুষই বলো, ঐতিহাসিক পুরাণ ঐতিহাসিক পুরুষই বলুন, সে হচ্ছে শ্রীকৃষ্ণ। তা এই যে শ্রীকৃষ্ণ, যে তিনি এত গোপী, আপনার এত গোপী এত গোপী, এগুলো হচ্ছে কি কায়ব্যূহ। কায়ব্যূহ মানে বহু মূর্তিতে তারা শক্তি বহু মূর্তিতে প্রকাশিত হয়েছে, এরকম একটি রয়েছে। আর তারপরেতে আমাদের যে মহাপ্রভুর কথা, ঐতিহাসিক পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ ঐতিহাসিক পুরুষ বলা হচ্ছে। আমরা সেগুলো ছেড়ে দিয়ে কোথায় আসি, রাম লক্ষ্মণকে নিয়ে পড়ে থাকি, কিন্তু সেখানে কোনো প্রমাণ নেই তারা এসেছিলেন কিনা। মহাপ্রভু তো একবার সচক্ষে আমরা ঐতিহাসিক কাল থেকে জানছি যে তিনি এসেছেন, তার লীলা, তার ঐতিহাসিক পুরুষ, তিনি কিভাবে সমাজের উন্নতি করবার চেষ্টা করেছেন, সমাজকে ভালো পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে কত কষ্ট সহিষ্ণুতা করেছে, এবং তার যে আয়ুষ্কাল যেটা আমরা বলি আটচল্লিশ বছর পরে আর তাকে কোথাও পাওয়া গেল না। নেতাজি সুভাষচন্দ্র সে একই বয়সে তিনি অন্তর্ধান হয়ে গেলেন। এখনো পর্যন্ত নেতাজি নিয়ে নেতাজির রহস্য নিয়ে সেটা উন্মোচন হলো না, হবেও না। তা যাই হোক, এখানে যে আমাদের যে মহাপ্রভুর যে রাসলীলা, মহাপ্রভুর যে নবদ্বীপের যে রাসলীলা, বিভিন্ন জায়গায় বিভিন্ন মূর্তি তাদের পূজা করা হয় এবং এটি শাক্ত রাস বলা হয়, কেননা এটি আমাদের কৃষ্ণচন্দ্র রাজা এটি এই করেছিলেন। কৃষ্ণচন্দ্র রাজা, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র ঐতিহাসিক, তিনি এই রাসলীলা যখন প্রবর্তন করলেন, এখানেতে প্রত্যেকটা শাক্ত রাস, মানে প্রত্যেকটা রাসেতে প্রত্যেকটা প্যান্ডেলে আগে কিন্তু বলি হতো, প্রচন্ড বলি হতো। এখন সেটা অনেকটা অনেক বন্ধ হয়ে গেছে, একদমই প্রায় হয় না। বলিদান হতো, পাঁঠা বলি, এসব বলি হতো বিভিন্ন জায়গায়। আমরাও সেটা শুনেছি বা দেখেছি, আমরা তো নবদ্বীপে থাকতাম। এখন সেই বলিটা বহুল অংশে বন্ধ হয়েছে। তারপরেতে বলি যেমন বন্ধ হয়েছে, কিন্তু কৃষ্ণনগরের রাজা ছিলেন, তিনি হচ্ছেন শাক্ত। তিনি শাক্ত ধর্মটাকে প্রচার করবার চেষ্টা করেছিলেন। তার পুরোহিত ছিলেন কে? ব্রজনাথ বিদ্যারত্ন। এগুলো আপনারা দেখবেন, ব্রজনাথ বিদ্যারত্ন, তার পুত্র ছিলেন মথুরানাথ পুররত্ন।
দুজনেই তারা বিশাল পণ্ডিত। আর ওই কৃষ্ণনগরের রাজবাড়ির তারা বিরাট ওই এ ছিলেন আর কি, পুরোহিত ব্রজনাথ বিদ্যারত্ন। তা ব্রজনাথ বিদ্যারত্ন তিনি সেই বলিদান করে সেই বলির পশু নিয়ে তিনি আসতেন কাঁধে করে, এরকম শোনা যায়। হ্যাঁ, কিন্তু সেখানেতে একটি ঘটনা ঘটেছিল, সেটি অলৌকিকই বলুন আর সাধারণই বলুন। অলৌকিক ঘটনা বলতে গেলে কি ঘটলো না, তিনি তো মহাপ্রভুকে বিশ্বাস করতেন না। আজ থেকে আড়াইশো বছর, আড়াইশো বছর না দেড়শো বছর, দেড়শো বছর কিছু বেশি সময়, তখন চৈতন্য মহাপ্রভু তখন নিমাই, সেই সময়তে না নিমাই কি, তখন তো মহাপ্রভু অন্তর্ধান হয়ে গেছে। তা এই কিছুদিন আগে এটা হয়েছিল ঘটনাটা। ব্রজরাজ ব্রজরাজ ব্রজনাথ বিদ্যারত্ন বিশ্বাস করতেন না, ও আর কি, আর বৈষ্ণব ধর্মকে তিনি প্রাধান্য দেননি, হরিনাম টরিনাম অত তিনি মানতেন না। কিন্তু একটা ঘটনা আছে, যে ঘটনাটার থেকে তার একেবারে জীবনটা পাল্টে গেল। কি ঘটনা? সেই বহুত বিস্তৃত ঘটনা আছে, আমি সংক্ষিপ্তভাবে একটু বলবো, দু মিনিট কি পাঁচ মিনিট। হ্যাঁ, সেটা হচ্ছে কি না, ব্রজনাথ বিদ্যারত্ন একটি সভাতে গেছেন। সভা মানে এই তখনকার দিনে যে পণ্ডিতদের সভা হতো, সাহিত্যের সভা হতো, সংস্কৃতের আলোচনা হতো, এখনো যেমন কিছুটা হয়। তা তিনি সেখানে গেছেন। আর মথুরানাথ পুররত্ন ছিলেন কিন্তু বৈষ্ণব ভাবাবলম্বী, তিনি একজনের থেকে সঙ্গ করতেন, তার নাম হচ্ছে নিহাল দাস। ব্রজনাথ বিদ্যারত্ন তিনি কিন্তু তাকে দেখতে পারতেন না, বৈষ্ণব ধর্মে একটা কাঙালের মতন ঘুরে বেড়ায়, কিন্তু তার সঙ্গে একটা পিতা পুত্রের একটা মতের অমিল হয়ে গিয়েছিল। তা তিনি যখন অনেক রাতে ওই তখন তো নবদ্বীপের রাস্তায় ওই যে হরিসভা, এখন যেখানে হরিসভায় নাটুয়া ঘর রয়েছে, সেই সময়তে প্রায় দেড়শো বছরের উপরে তখন ওই সাহিত্য সভা থেকে, পণ্ডিত সভা থেকে তিনি ফিরবেন। তিনি বলে রেখেছিলেন ওই মথুরানাথকে যে উনি যেন গিয়ে তাকে নিয়ে আসেন বাড়িতে। তখন তো লণ্ঠন নিয়ে যেতে হতো, অন্ধকার রাস্তা, লাইট কোথায়? তা সেই সময়তে যখন বলেছিলেন, কিন্তু আর গেল না, পুররত্ন মথুরানাথ যায়নি। তখন ব্রজনাথ বিদ্যারত্ন মনে করলেন যে কি ব্যাপার, তাহলে কি আমার উপর একটা মানে অভিমান করে এলো না? যাক, এইসব ভাবতে ভাবতে রাস্তা দিয়ে আসছেন।
রাস্তা দিয়ে আস্তে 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 নির্জন রাস্তা, কোথাও কিছু নেই। হ্যাঁ, হঠাৎ দেখছেন একটা সংকীর্তনের ধ্বনি পাওয়া যাচ্ছে, হরিনাম হচ্ছে। কে? খানিকক্ষণ পথে দাঁড়িয়ে রইলেন চুপ করে। তার সামনে দিয়ে একটি সংকীর্তনের মানে শোভাযাত্রা চলে গেল, এবং সেটা যাবার সময়তে তিনি দেখছেন সংকীর্তনের অগ্রভাগে এক অপূর্ব সুন্দর একটি মানে কি বলবো, সে যুব পুরুষ, সে যান তিনি যাচ্ছেন, হাত কি তুলে দুবারে হাত তুলে যাচ্ছে, হরি বল করে সবাই তার সঙ্গে চলেছে। এটা দর্শন হলো, এ কে? এই যে যুবা পুরুষ, যে অপূর্ব সুন্দর রূপ, ইনি কে? তিনি আর কাকে জিজ্ঞাসা করবেন? অনেক রাতে বাড়ি ফিরে এসছেন, একাই এসছেন। একা এসে তিনি চিন্তা করছেন যে কাকে দেখলাম, কাকে দেখলাম, কাকে আমি দর্শন করলাম। একটা মনের মধ্যে একটা বিরাট একটা সংশয় আলোড়িত হতে লাগলো। তখন তিনি ওই ঘরে বসে চিন্তা করছেন, তখন হঠাৎ একটা ঘটনা হলো যে তার ঘরের মধ্যে দেখছেন যে সেই যুবা পুরুষ যেন ঢুকেছে। বলছে, আমি তোমার কাছে এলাম ব্রজনাথ। কেন, কে তুমি? না, আমি গৌর হরি। অপূর্ব সুন্দর কাহিনী। হ্যাঁ, এবং যখন তিনি দেখেছিলেন তিনি নাটুয়া গৌর, মানে এরকম হাত তুলে একটা হাত তোলা, আপনারা দেখবেন এখন এখনো সেই নাটুয়া গৌর মন্দির দেখতে পাবেন, বহুদিনের বিগ্রহ, কিন্তু মাটির মূর্তি, কিন্তু এখনো সেটি একইভাবে আছে। এটা একটা সাংঘাতিক ব্যাপার। তা এই সময়তে তখন ওই সেই বলছে, আমি গৌর হরি। তা কেন এসেছো? না, আমার এই মূর্তি একটা বানাও, এই যে আমি, এই যে আমাকে দেখো, আমার মতন একটি মূর্তি বানাও। এই মূর্তি কাকে দিয়ে বানাবো? না কোনো নাম করা কোনো কুমার বা নাম করা কোনো আর্টিস্ট নয়, সাধারণ একজন যে গ্রামেতে বসবাস করে তাকে দিয়ে তুমি বানাও। নামটা আমার খেয়াল হচ্ছে না। তা এইভাবে তারা ওই যখন মূর্তি প্রতিষ্ঠা হলো, সেই মূর্তি প্রতিষ্ঠার দিনেতে যিনি সেই মূর্তি তৈরি করেছিলেন প্রাণ প্রতিষ্ঠা যখন হলো, তিনি কিন্তু তখন তার প্রাণ চলে গেল, যিনি তৈরি করেছিলেন। এই ঘটনাগুলো আপনারা কি জানেন? ঐতিহাসিক ঘটনা, কোথাকার কোথায়, কোথাকার কোথায়। আমি কাউকে নিন্দা করছি না, সব ঠিক আছে, রামচন্দ্র অমুক লক্ষ্মণ সব ঠিক আছে, কিন্তু রামচন্দ্রের যুগটা কতদিন আগে বলুন তো? বলবেন ত্রেতা যুগ। ত্রেতা যুগটা কোন ত্রেতা যুগ? আপনারা প্রামাণ্যভাবে যদি আমি বলি, রূপ গোস্বামী লঘু ভাগবতামৃত পড়বেন, পাবেন কিনা জানি না, হয়তো এখন প্রিন্টেড আউট হয়ে গেছে। এগুলো পড়বেন, এইতেই দেখবেন যে আমাদের গৌর সুন্দরের কতটা মহিমা। হ্যাঁ, আমরা শিখেছি রামচন্দ্র এসেছিলেন কোন ত্রেতা যুগে? চব্বিশতম ত্রেতা যুগ, আর এখন চলছে অষ্টাবিংশতিতম কলিযুগ। মানে এক একটা করে যুগ, যে ব্রহ্মার এক একটা দিনের মন্বন্তরের মধ্যে চোদ্দটি মন্বন্তর, ব্রহ্মার একটি দিনে চোদ্দটি মন্বন্তর, এটি এক একটি মন্বন্তরের মধ্যে এক একটি চতুর্যুগ অনেকগুলো রয়েছে। এই চতুর্যুগ যদি আপনি দেখেন, তাহলে রামচন্দ্র এসেছিলেন কোন যুগে? তখনকার কিছু আছে? আপনারা তো বলছেন রাম জন্মভূমি, আছে কি? আপনারা দেখুন তো, অতদিন আগে কি করে থাকতে পারে? এক একটা যুগ এক একটা করে ত্রেতা, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর কলি, এইভাবে সত্য ত্রেতা দ্বাপর কলি, আর চব্বিশতম ত্রেতা যুগে রামচন্দ্রের আবির্ভাবের কথা বলা হয়েছে। চব্বিশতম মানে চতুর্বিংশতিতম ত্রেতা যুগে, আর অষ্টাবিংশতিতম কলি যুগে, দ্বাপর যুগে, অষ্টাবিংশতিতম দ্বাপর যুগে আমাদের কৃষ্ণ এসেছেন। আমার এবং অষ্টাবিংশতিতম কলিযুগে এখন আমরা বাস করছি। এগুলো কেউ বলে না, জানেন কেন বলেন আমি জানি না, কোনো রাজনৈতিক কোনো ভয় বলে না, না কালারিং করার জন্য বলে না, আমি কিন্তু জানি না। তো মহাপ্রভু হচ্ছে প্রামাণ্য পুরুষ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু স্বয়ং ভগবান, তাহার চরণে মোর অনন্ত প্রণাম। তিনি হচ্ছেন পুরাণ পুরুষ নন, তিনি হচ্ছেন ঐতিহাসিক পুরুষ, হিস্টোরিক্যাল একজন। তাকে ছেড়ে দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই রাসলীলা আমি কেন এই কথাটুকু বললাম যে রাস নবদ্বীপের রাস, এই নবদ্বীপের রাস মানে এখানে গৌরকে আমরা চিন্তা করি, গৌর সুন্দরকে। এইভাবে ওই প্রতিষ্ঠিত হলেন সেই এখনো হরিসভার সেই মন্দির এখনো রয়েছে।
তা এই জন্যে রাসলীলাতে যে গৌর সুন্দরের যে কথা, নবদ্বীপের যে রাস শুদ্ধ শান্তিপুর, শান্তিপুরের রাসটা বৈষ্ণব রাস হয়, কিন্তু নবদ্বীপের রাস হচ্ছে শাক্ত রাস। এখন সবাই মিলে সবকিছুই করছেন, কিন্তু ওখানে বিভিন্ন দেবদেবীর পুজো হয়ে থাকে, কালী, দুর্গা, এই তো আজকেও সেসব পুজো চলছে। তা এই জন্যে আমাদের একটু জানা দরকার। মহাপ্রভুকে যখন রামানন্দ রায় যখন বলছেন যে পরশ্লোক সাধ্যের নির্ণয়, মহাপ্রভু কিন্তু বিরাট সাংঘাতিক ক্ষমতাবান, তিনি অবশ্য উল্টোপাল্টা কথা বিশ্বাস করতেন না। তুমি যে বলছো কোথা থেকে বলছো, প্রমাণ দাও, প্রামাণিক না তোমার মনোকল্পিত। হুম পরশ্লোক সাধ্যের নির্ণয় তোমার কোনখানে আছে আমাকে দেখাও। বিরাট তিনি একজন তার্কিক ছিলেন। তা এই জন্যে তাকে যে তার কথা জানতে গেলে পরে তাকেও তো এইভাবে আমার এই আপনারা যদি দেখেন বলবেন এই কথাটা কোথা থেকে বললো, লঘু ভাগবতামৃত শ্রীরূপ গোস্বামী রচিত, তার মধ্যে পাওয়া যাচ্ছে। সেটা কি করে পাওয়া যাচ্ছে? প্রামাণ্য দিয়ে তিনি বহু গ্রন্থের উদাহরণ দিয়েছেন, রেফারেন্স দিয়েছেন, মন গড়া দেননি। রূপ গোস্বামী বিরাট একজন শাস্ত্রকার ছিলেন, কবি ছিলেন, সনাতন গোস্বামী কোথায় ছিলেন, তার রূপ গোস্বামী কত গ্রন্থ লিখে গেছেন, যিনি আগে ছিলেন দবির খাস। তা এই যে আমরা না জেনে না বুঝে, সেই জন্য রবীন্দ্রনাথের দিকে চলে যান। রবীন্দ্রনাথ, আমি শেষ করবো এখানে, রবীন্দ্রনাথ বলছেন সেই বাল্মীকি এবং এ এসেছে সেখানে নারদ, নারদ সেখানে এসেছে। শেষকালে যখন বলছেন তার সেই ভাষা ও ছন্দে আপনারা পাবেন সেখানে যে নারদজিকে বাল্মীকি অত সুন্দর একটি শ্লোক স্বর্গে গিয়ে পৌঁছেছে বৈকুণ্ঠে, যে এই শ্লোকটা কে বলল? তখন তারা এসেছেন দেবর্ষি নারদ। বাল্মীকি তখন বলছেন, স্বর্গ হতে এলো যাহা স্বর্গে তাহা নিও না পীড়ায়, দেবতার ছন্দ গীতে দেবেরে মানব করে আনে, তুলিব দেবতা করি মানবের মোর ছন্দ। অপূর্ব কবিতা দেখুন তো, আমাদের বাংলার সম্পদ। আর এগুলো ছেড়ে দিয়ে আমরা বাইরের বাইরে ধাই ধাই করছি। হ্যাঁ, তারপরেতে বলছেন যে কি বললেন, যে জানি আমি জানি তারে, শুনেছি তার কীর্তি কথা। রামের কথাটা যখন বলছেন চরিত্রটাকে উন্মীলন করে, জানি আমি জানি তারে, শুনেছি তাহার কীর্তি কথা, কিন্তু তবু নাহি জানি তাহার সমগ্র বার্তা। সকল ঘটনা তার ইতিবৃত্ত রচিব কেমনে, পাছে সত্যভ্রষ্ট হই সেই ভয় জাগে মোর মনে।
এই পর্যন্ত আমাদের বাল্মীকি বলছেন। নারদ কহিলা হাসি, কবি যা রচিবে তাই সত্য তুমি কবি, কেননা রামের জন্মস্থান তোমার যে হৃদয়ের মধ্যে প্রতিষ্ঠিত, তুমি যেটা লিখবে সেইটাই হবে। কত সুন্দর কথা। এটা নিয়ে যদি লোকে একটু, তাহলে তো এইগুলো সাম্প্রদায়িক দ্বন্দ্বগুলো বাঁধে না। রবীন্দ্রনাথকে যদি আমরা ধরতে পারি, বলছেন যে তবু তার নাই জানে তার সম নারদ করি কইলা হাসি, যা রচিবে তাই সত্য তুমি কবি, যা ঘটে তাহা সত্য নহে। কেননা যা ঘটে তাহা সত্য নয়, আজকে পাল্টে যাচ্ছে, কাল পাল্টে যাচ্ছে, কাল চেঞ্জ হয়ে যাচ্ছে। যা ঘটে তাহা সত্য নয়। হ্যাঁ, তোমার মনোভূমি, বাল্মীকির মনোভূমি, রামেরও জন্মস্থান অযোধ্যার চেয়ে সত্য ছিল। ভাষা ও ছন্দ পড়বেন, আমাদের বিশ্বকবির লেখা কি অপূর্ব। এই তো সমাধান। সত্যিই তো আমি আমি তাকে কোথায় পাবো? এত বছর আগে, কোটি কোটি বছর আগে যদি এগুলো হয়ে থাকে, সেখানে আমি গিয়ে বলি এখানে তার বাড়ি ছিল, এখানে তার অমুক ছিল, এখানে তার অমুক ছিল। এগুলো তো সাম্প্রদায়িক একটা ঘটনা বাঁধাবার জন্য, এগুলো তো হুজুগ করে তুলছে মানুষকে। মনে আছে, যা রচিবে তাই সত্য তুমি কবি, যা ঘটে তাহা সত্য নহে। রামের জন্মস্থান অযোধ্যা চেয়ে সত্য যে। তুমি যেটা লিখবে, তোমার যেটা মনে আসবে, তোমার যেটা হৃদয়ের মধ্যে স্ফুরিত হবে, এটি হচ্ছে সত্য। এই সত্যতেই কবি। কবি তাহলে হচ্ছেন কেন? ওই যে রবীন্দ্রনাথ একটি গান দিয়ে শেষ করি, জয় তবু বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তবু বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা, জয় তব ভীষণ তব কলুষ নাশন রুদ্রতা, জয় অমৃত তব জয় শোক তব জয় মৃত্যু তব জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ হে কবি, জয় তোমার করুণা। কবি মানে যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎকে প্রতি সময় অনুবীক্ষণ করতে পারেন। তিনি হচ্ছেন কবি। কবি খালি ছন্দ মেলানো নয়। তো এই জন্যে আমাদের একটুখানি বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। যে যা বলল, কেউ বললো তোমার কাগে কানটা নিয়ে চলে গেছে, আমি তার পেছনে ছুটলাম, কানে আগে হাত দাও। এই তো হচ্ছে আমাদের এখন হুজুগ, যে যেটা বললো মেতে উঠলাম, ব্যাস চলে গেলাম, তারপর দেখা যাচ্ছে কিছুই নেই, সব বোগাস। এই জন্যে আমি যেটা বললাম আপনারা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কোনো গ্রন্থাগারে গিয়ে দেখবেন যে এখন পাবেন কিনা ওই লঘু ভাগবতামৃত, আমার কাছে আছে। তা এই জন্যে এই জন্যে আমি আমি কিন্তু কোনোটা ওই আমার মন গড়া বলি না, মন গড়া কোনো প্রামাণ্য দিয়ে আমি বলি না। রামই বলুন আর লক্ষণই বলুন আর যেই বলুন, আমি কোনো মন গড়া বলি না। সেই জন্য মহাপ্রভু হচ্ছেন আমাদের ঐতিহাসিক পুরুষ, রামকৃষ্ণদেব ঐতিহাসিক পুরুষ। তা মহাপ্রভুকে ছেড়ে সে অবতারে যা রতি নাহি হলো, লোচন বলে সেই জীব এলো আর গেল। হেন অবতারে যা রতি না হইল, লোচন বলে সেই জীব এলো আর গেল। জয় গৌর হরি, জয় গৌর, জয় গৌর সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।